হাই ফ্রেন্ড, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এই পৃথিবীতে একটা মেয়ে হয়ে জন্ম নেওয়া মানেই শুধু কি কষ্ট, কষ্টই পেতে হয়। একটা মেয়ে যখন জন্ম নেয় তখন তার বাবা মা তাকে কত কষ্ট এবং যত্ন, আদর, ভালোবাসা দিয়ে বড় করে তোলে। আর সেই আদরের রাজকন্যা যখন বড় হয় তাকে সব বাবা মা চায় একটা ভালো ছেলে দেখে বিয়ে দিতে, যেখানে গিয়ে সে ভালো থাকবে। কিন্তু সব মেয়ে কি সুখী হতে সুখী হতে পারে না কেন? যেখানে তার বাবা মা তার সব ভালো লাগা মন্দ লাগা সব খেয়াল খুশিকে প্রশ্রয় দিত, এবং যেখানে শ্বশুর বাড়িতে গিয়ে নিজের জীবনের আনন্দ, ভালো লাগা, মন্দ লাগা, খুশির কথা না ভেবে সবার ভালো লাগার কথা সব সময় ভাবতে হয়। তবুও তারা খোঁজে ঘরের বউ কোথায় ভুলটা করেছে, এটাই সবসময় খোঁজে। একটা ভুল হলে তাকে কথা শোনানোর জন্য সবাই রেডি হয়ে আছে, কিন্তু একটা মেয়ে, কেউ ভাবে একটা মেয়ে নিজের মা বাবাকে ছেড়ে কষ্টে থাকে। বাবা ছোটোবেলা থেকে ছোটোবেলা থেকেই বলে, মারে এটা তোর নিজের বাড়ি নয়, বড় হয়ে বিয়ে করে যে বাড়িতে যাবি স্বামীকে নিয়ে থাকবি সেটা তোর নিজের বাড়ি। শ্বশুর বাড়িতে গিয়ে কিছু ভুল করলে বলে কিছু ভুল হলে সব ঘর থেকে বের করে দেব। এটাই মেয়েদের জীবন সবচেয়ে বড় কষ্টের। কেন মেয়েদের নিজের কি কোনো ঘর হয় না, নিজের অস্তিত্ব হয় না? মেয়েদেরকেই বলছি, নিজের অস্তিত্ব, নিজের ঘর নিজেকেই বানাতে হবে, যেখানে কেউ বলতে পারবে না এটা তোর ঘর না, এখানে তুই থাকতে পারবি না, এখানে কোনো ভুল করতে।